ওরে টাহা, এর সাথে বান্দর বলালাম হেইকেলি ভালো আনলাম। টাকা পয়সার সেই রোডে খালি সেই পড়ে থাক, রোডে টাকাই নাই। কনস্টেবল ইউসুফ।
এ স্যার, আমার নাম তো ইউসুফ না স্যার, ইউনুস।
ইউনুস।
হ্যাঁ স্যার, কি হয়েছে?
তোমার ভাবি তো থাকতে চায় না আমার সাথে।
কেন স্যার, কি হয়েছে?
থাকতে চায় না, আইবুড়ো দিতে পারি না, সোনো দিতে পারি না, লিপস্টিক দিতে পারি না, বাজার নিতে পারি না। হ্যাঁ, তা গুঁড়ো গাড়ায় কান দেয়, আমার ভালোই লাগে না। এসব চাকরি এখন ছাইড়ে দেন।
স্যার, রোডে তো খাওয়ান নাই স্যার, কি করার আছে এখন? হ্যাঁ, একটা
গাড়ি গুড়িও দেখি না। বুঝছো, বাড়তে আইছি হাওরি। হ্যাঁ, পারি না ভালো মন্দ খাওয়াইতে।
ও স্যার, আমি যা দেই আমি খেয়ে দেই।
কি দেখো তুমি?
স্যার, এ আবার কোন দেশি হুন্ডাওয়ালা, হেলমেট দেই গাড়ি দেই না।
আসলে?
হ্যাঁ।
ধরো না বারে।
ধরো না।
আরে স্যার, ওই দাঁড়াও। হ্যাঁ। স্যার, তোর লাইসেন্স কই?
স্যার, মোর তো গাড়ি নাই, তাই মুই লাইসেন্স পামু কই?
লাইসেন্স পাবা না, তুমি হেলমেট মাথায় দিছো কেন?
স্যার, আমার একটা গাড়ি কেনার খুব শখ, তাই জন্যে আমি একটা এই গাড়ি চালাতে পারি না স্যার। তারপরে আমি এই হেলমেট মাথায় দিয়ে এই গাড়ি দিয়ে প্র্যাকটিস করতে আছি স্যার।
তোমার 500 টাকা জরিমানা হয়েছে, তুমি হেলমেট মাথায় দিছো সেই জন্য।
তুমি দুপুর বেলায় কীর্তন করা শুরু করছো, গাড়ি নাই, হেলমেট লই আইছো।
টাকা দাও, টাকা বাইর করো, টাকা বাইর করো।
টাকা বাইর কর।
স্যার।
টাকা বাইর কর তুই।
ও স্যার।
টাকা বাইর কর।
টাকা হাত বাইর করো, সময় নাই
হ্যাঁ, তুই হেলমেট।
ও স্যার, ও স্যার।
আমার। ওই শালাই তো বেয়াদব। এই আমি স্যার, ও পাউডার যাই তোমার কনস্টেবলের।
আর স্যার গরম বানা গেলাম।
এই আর আরো 500 টাকা বাড়াই দাও।
স্যার।
টাকা দে, টাকা দে, তুই টাকা দে, টাকা দে,
স্যার, ও স্যার,
এখন আর পাউডার লোক কামাবে না, 500 টাকা
টাকা দে,
ও স্যার,
বাড়াই দেওয়া লাগবে।
টাকা দে,
মুই আর জীবনে গাড়িও কিনবো না, আর হেলমেটও মুই মাথায় আর দিব না স্যার। মোর এবারের মতো
কাজ হবে না, কাজ হবে না, টাকা বাইর করো।
স্যার, এবারের মতো মোর মাফ করে দাও
আমার বউ চললে আর উনি টাকা বাইর করে না, আর উনি গাড়ি কিনবে না।
টাকা বাইর কর, টাকা বাইর কর, শালা টাকা বাইর কর।
হ্যাঁ,
স্যার, এবারের মতো মোর মাফ করে দেন স্যার।
হেলমেট মাথা দিয়ে ঘোরো শালা।
টাকা বাইর করো টাকা। তুমি হেলমেট মাথায় দিয়েছো, এই লিগে তোমার জরিমানা হয়েছে।
স্যার, এই যে ফকিন্নির ফকিন্নি, হ্যাঁ, ওর দ্বারে একটাও নাই, হেলমেটটা রাখি ভাবির লিপস্টিক কেনার টাকা হইবে না।
এই একটা বুঝের কথা বলছো তুমি, তোমারই আমার লাগে লাগবে।
ওই যে
হেলমেট খোলো, আর হেলমেট খোলো, হেলমেট খোলো।
এবার হেলমেট আর জীবন হেলমেট
স্যার, এই হেলমেট আমি আজ উদ্ধার স্যার।
উদ্ধার আনছো, উদ্ধার আনছো,
স্যার, ও স্যার।
আয় যাও, আয় যাও, যাও গাড়ি নিয়ে যাও, আর জানা এই কত দেখি না।
সোজা দৌড়া একটা পাশা খাবে। আর এটা বেচলে হইবে না কিছু।
হ্যাঁ হাবিলদার,
স্যার বলেন।
এটার দাম হইবে কত বোঝো?
হইবে স্যার, মাল তো খারাপ না, হইবে স্যার, হইবে, সমস্যা নাই।
লিপস্টিকের টাকা হইবে?
বাঙালি আর পারা আমার পরিচিত একটা বাঙালি দোকান আছে, ও দিমনে। ঠিক আছে স্যার, আমি বেশি দিব আপনারে।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো রাখো, দেখো মাল মাল আসেনি, মাথাই নষ্ট,
আচ্ছা স্যার, আয় না স্যার, আই তো না, কি হইলো কি মাথাটা এই দিক দিয়ে হয় না, এদিক দিয়ে হয় না,
মাথা ঘুরায়। আরে টাকা মা
মালগুলো কোথায় গেল আজকে?
বউ আজ গো দেবে
না স্যার, আজকে কি দেখে উঠলাম ঘুমে ঘুমে, মাল দিয়ে একখানে আইছে।
বউ কই?
ওই যে স্যার,
অ্যাটাক!
তোর আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইস না।
ওরে হাবিলদার কোথায়? আরে কোথায়? ওরে খাইছি কই? শালা কই? ওরে শালা, তুই এই গাড়ি নিয়ে রাস্তায় নামছো গা?
স্যার মুই না, মুই না স্যার, মুই না
তুই এই গাড়ি মা রাস্তায় নামছো গা?
তোর হেলমেট কই?
স্যার, মুই না, মুই না
হেলমেট কই?
তোর হেলমেট কোথায়?
হ্যাঁ, সাইকেল ধর।
স্যার, হেলমেট নাই
হ্যাঁ
তোর হেলমেট নাই তো তুই রাস্তায় নামছো গা এই গাড়ি নিয়ে?
হ্যাঁ, হেলমেট কই তোর?
তুই তো আমার খাইছো, আমার ঠ্যাঙ্গাই রং খাবি দেয়ার বউ রাঙ্গি দিমু কি দিয়া আমার ঠ্যাঙ্গের।
হ্যাঁ স্যার, আরে আর 2000 টাকা জরিমানা করেন স্যার, তাহলে লাল করে দিলাম, লাল পাশা লাল করে দিলাম স্যার।
ও আগে তো শেষ করে আমার শেষ।
স্যার, মারেন না, মারেন
কি মারবে না, এই হেলমেট মাথায় দেয় নাই, ও লাইসেন্স নাই, আর গাড়ি ও মাঠে ইতে রাস্তায় নামছে।
স্যার টাকা বার কর। হ্যাঁ, হেলমেট কই? হেলমেট কই তুই?
টাকা বাইর কর।
স্যার, টাকা নাই।
তুই হেলমেট ছাড়া আছিস, অ্যাক্সিডেন্ট করবো, ব্রেক নাই স্যার, এই সাইকেল।
টাকা নাই, কি টাকা নাই, টাকা বাইর কর। কি বলে শালা?
আল্লাহ
আর তো বড় জরিমানা, ওরে থানায় লইল, ওরে থানায় লইল।
স্যার আমার সিললে লাইছে। আরে 5000, 5000।
বেন্যালে খালি সব খয়রা তুললে দিতে হয়, আর কোনো কাম নাই কাজ নাই, এক শালা খয়রা।
এ তুই এই ভাঙা সাইকেলের রোড নামছো কা? তোর ব্রেক নাই, তুই সার্জেন মারো, টাকা বার কর স্যার।
এই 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 থামো, তুমি শুনে যাই না, সাইকেল উঠো, উঠো, সাইকেল উঠো, যা একা সোজা যেদিক গুনাই সেদিকে যাবি, যেদিক গুনাই সেদিকে।
স্যার এই রোডে আর আবি না তুই, ভাঙ্গা সাইকেলের রাস্তায় ওঠে, হেলমেট নাই
শালা শালা মানু মারা দশ শালা দৌড়, আবার আবার দৌড়।
স্যার। এখানে সব পাগল ছাগল লন্ডন ধীরে ধীরে দেখি মালদার পার্টি পাইনি আজ দিন দেখি এইরকম যাইবে স্যার।
চলো চলো চলো।
তো সালাম উগ্র দুর্গা বুঝবে খালি যামু।
হ্যাঁ, সামনে কি সার্জন সার্জন চিনে গিয়া?
কই কই?
ওই ওই সামনে সামনে।
ওরে খুদা, নামেন না কাহে এখনো।
আর ওই এক শালা ঘুরে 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 ওই ওই ওই
কই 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 বাসি কই?
বাসি মারে।
এ ভাই, মরলো রে ভাই, ভাই। সার্জন দেখে দৌড়াইছে, মরে থই এবার দৌড়াইছে। আর মুই সার্জন দেখে মুই আর কি কম মনে রে, এইরকম ডরান ডরায়। আস্তে আস্তে সার্জনের দ্বারা যাই, দেখি কি কয় আমার। এর পর আবার ইয়র কিছু কম হয়।
এ দাঁড়া,
স্যার, মুই না, মুই না স্যার, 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 মুই না sir,
ওই শালাই কই
এই গাড়ি পাঠাই দিলা কা তুমি?
sir, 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 মুই না স্যার, স্যার, স্যার গেছে যখন ওদিক গুণ আবার আইবে না স্যার, আপনার এই খারাপ।
গাড়ি ফেড়াই দিলাম,
তুই শালা পাঠাই দেছো, ওই টাকা বাইর কর,
পাঠাই দিছো
স্যার, ডাইরেক্ট গেছি স্যার, মোর টাকা নাই স্যার, মুই গরিব
টাকা দে।
500 টাকা বাইর কর, নাহলে 5000 লাল বানাই গেলাম।
মানুষ স্যার। স্যার, মোর টাকা নাই স্যার, মোর টাকা নাই স্যার।
শালা বলে কি হয়, ও বলে প্যাসেঞ্জার। হেই এরপর আইছে গাড়িতে, তোরা তুই টান দিলে কা?
স্যার গেছে স্যার ওদিকে একটা কোন পাগল গেছে স্যার।
ফোন কর, ফোন কর, ওই শালাকে ফোন কর,
স্যার ফোন দিব স্যার, ফোন
শালাই দিয়ে
চালু ফোন কর।
দেব স্যার, আবার আসলে কেন ধরাই দেবো না আমি স্যার, আমার স্যার
আমাকে দেখতেই দৌড়াইছে। সত্যি?
এনে বো, এনে আর বুদ্ধি আছে একটা কিন্তু।
আচ্ছা এন দাঁড়াও, কি বুদ্ধি?
এ শালাই তো আবার আই বরে নিতে, আমরা চাপি দিতে শালা আইলি দৌড় মোর স্যার।
হ্যাঁ তোমার মাথায় মাল আছে, চলো।
স্যার চলো এ শালা তুই এনে দাঁড়াই থাকবি, নাহলে গিরে গেল ছুটে গেলাম।
আর তুমি বসো, কথা কম বলো। আস্তে আস্তে আস্তে।
শালা আসছে।
শালা, ওরে শালা।
এই শালা, এই শালা, তুই একালে ওদিকে ভাগ দিলি কা?
এ দাঁড়া,
এ ধর, ওদিকে ভাগ দিলি কা? এই দাঁড়া, এই দাঁড়া, শালা ধর, ওদিকে ওদিকে লাফ হয় শালা, ওদিকে ব্যাঙের না লাফ হয়।
দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, কি হইছে? এ
ওদিকে ভাগ দিলি কা? ওদিকে শালা বোবানি।
ও স্যার,
কি হইছে? কথা কও।
মোর গাড়িতে তেল নাই, মুই কিন্তু ভাগি নেই স্যার।
ধীরে ফুটে গেলাম।
তাই তুই পেসেঞ্জার, তুই ভাগছো, আমি পেসেঞ্জার কয় না আমার লাগে
প্যাসেঞ্জার কে লাইসেন্স বাইর কর।
কই তেরনে স্যার কিডা
কি কেডা?
তোর লাইসেন্স কোথায়?
স্যার? মোর গাড়ি নষ্ট, লাইসেন্স নাই।
লাইসেন্স কই? লাইসেন্স বাইর কর। হ্যাঁ, স্যার হেলমেট দেয় নাই শালা।
ও স্যার,
হাজার টাকার উপরে জরিমানা হয়েছে।
ও স্যার, মুই গাড়ি হারাইতে যাই।
টাকা বাইর কর, টাকা বাইর কর। হ্যাঁ, এই চাবি কই? চাবি লই গেলাম। শালা তুই বাইর কর, চাবি বাইর কর, বাইর কর।
মাথাই নষ্ট, একটা টাকা পাইলাম।
আরে হালার পালা, ওরে হালা, আরে রে মারো আমার সার।
ধরো আমারে, ধরো, খাইছে রে, খাইছে রে আমারে।
এ তুই টাকা বাইর কর জলদি।
ওরে স্যার, মোর ভুল হয়ে গেছে স্যার।
ভুল নাই, ভুল কিসের?
ওঠো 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 ওঠো।
তুমি হেলমেট কই? তুমি গাড়ি চালাইতে পারো, লাইসেন্স কই তো?
ওরে স্যার,
হেলমেট কই? লাইসেন্স বাইর কর, চালু,
শালা
স্যার গাড়ি মোর লাগবে না।
টাকা বাইর কর। এই শালা তো নাটক বাজ স্যার।
ঠিক আছে হাবিলদার, কপালই খারাপ মগো, কপালই খারাপ।
হ্যাঁ স্যার,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
কালার আর টাকা দিয়ে দাও স্যার,
এটার ওই 500 টাকা লই যাও।
দাও।
গাড়ি সরাইয়া গাড়ি লাইসেন্স করে মাঠে নামবা, রাস্তায় দৌড়াবা, দৌড়াবা।
চাবি নিবি না?
যাও
চাবি নিবি না? দৌড়।
যাও।
হ্যাঁ স্যার,
হাবিলদার, আজকে কপালই খারাপ, আজ সব গরিব, সব গরিব।
হ্যাঁ স্যার, আজকে খয়রাতির লাগবে হয় খালি খয়রাতি। আহো আহো। কোথায় মাল, কোথায়? আসি তো না।
আসে না, আসে আসে আসে।
হেলমেট কোথায়?
কি ভাই,
হেলমেট কোথায় তোমার?
তোমার হেলমেট কোথায়?
দাঁড়াও,
হেলমেট তো স্যার বলে আনি নাই বাসায়।
লাইসেন্স দেখাও।
লাইসেন্স? কি লাইসেন্স? আমার লাইসেন্স না গাড়ির লাইসেন্স?
গাড়ির লাইসেন্স,
ড্রাইভার গাড়ি
ও স্যার ঠিক আছে স্যার,
গাড়ির লাইসেন্স দেখো।
সেখানে ফোন দিয়ে লই, দাঁড়ান।
আবার ফোন কি?
কোথায় আবার তুমি ফোন দাও?
আরে দাঁড়ান, চেতেন আমার চেনেন? আমার বাবার মামা কেডা চেনেন আপনারা?
তুমি কেডা? তুমি লাইসেন্স বাইর করো, লাইসেন্স দেখো।
অত দূর যাও কেন? তোমার লাইসেন্স দেখাও। তুমি অত দূর যাও কেন?
তুমি অত দূর কেন?
তুমি কি তোমার মামার লাইসেন্স দেখাবা?
আমরা কেন? আমার এই স্যারের চেন, এই স্যার কেডা? হ্যাঁ, হ্যাঁ স্যারের চেন।
চেনেন আমারে?
যা আমি তো চিনি নাই স্যার।
আমারে চেনেন?
তা চেনো না তুমি?
না চিনি নাই স্যার, স্যার ভুলে গেছে লাইসেন্স দেখাইতে।
ভয় দেখাও স্যারের, তুমি লাইসেন্স দেখাও।
হ্যাঁ লাইসেন্স বাইর করেন, ফোন বাইর করে আবার। এত বড় সাহস হাবিলদার বলে কি মামার জোর
হ্যাঁ স্যার, বলে যে
স্যার লাইসেন্স
দেখায়, মামার জোর।
হ্যাঁ মামার আপনার সম্পর্কে ধারণা আছে?
একটু বুঝতে
তাই মাঝে মাঝে বললো, মাঝে মাঝে বললো আমার কথা।
হ্যাঁ, হেলমেট দেয় নাই, হ্যাঁ লাইসেন্স নাই।
না লাইসেন্স তো ভারী লাইসেন্স। ধন্যবাদ। তুমি হেলমেট দাও না কেন?
হেলমেট কোথায়?
হেলমেট তো স্যার বাসায় ভুলে রাখছি।
এই ভুলটা তো ভালো না। তোমার জরিমানা হয়েছে 1500 টাকা, 1500 টাকা দাও।
1500 টাকা স্যার।
ধন্যবাদ। এখানে দাঁড়াও, এই।
স্যার, গাড়ি নেন কই স্যার? গাড়ি নেন কই?
এই সামনে দিয়ে আসতে আছি।
না স্যার, গাড়ি আমি তো জরিমানা দিছি স্যার।
এই জরিমানা এই, খারাপ।
তুমি স্যার থেকে বেশি বলো। এই, তুমি দাঁড়াও। তোমার দাঁড়াই বলছি না।
স্যার, গাড়ি কি
আরে, স্যারে যেটা বলবো ওইটাই। স্যার, এ তো ভীষণ চালাক। শুধু খালি কয় গাড়ি নেই কই গেলে, গাড়ি নেই কই গেলে।
তোমার গাড়ি আমরা খাইয়ে ফেলাবো না। এই ধরো, এই তোমার টাকা দিয়া আমি একটা হেলমেট কিনে আনছি, তোমারে দিছি। সব সময় এই গাড়িতে হেলমেট।
আমারে দিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
Sir, thank you sir. আপনি তো ভালো লোক স্যার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দোয়া করো আমার জন্য, এই যাও।
স্যার, ভালো।
সবসময় আমি বলি, সবসময় গাড়ি মাথা, মানে মাথায় হেলমেট দিয়া গাড়ি চালাবা, কি কিছু বুঝছো? এই কিন্তু করি তোমার ভালোর জন্য।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তুমি কি বলো?
স্যার, একটু কথা আছে আমার। স্যার, আপনি যে এতটা ভালো আমি বুঝতে পারিনি প্রথমে। আমি ওই আমার মামায়, আমার বাবার
তুমি যেটা বলছো না, ঠিক আছে, এই ভালোটা আমি সবাই প্রকাশ করি না, সবাই বুঝতেও দিই না।
জি স্যার।
মাঝে মাঝে যারে ভালো লাগে, তোমার ভালো লাগে, তোমার দেখতেই আমার ভালো লাগছে। আর তাছাড়া তুমি একটু কইছো না, ওই মামু, ওড়ো, আর ওই কইও একটু আমার কথাটা কইও।
গরম দেখাইছেন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
স্যার, আপনার মতন যদি সার্জেন্ট বাংলাদেশে সবাই এরকমের হইতে, তাহলে মনে করেন সবাই নিজের ইচ্ছায় হেলমেট, গাড়ির কাগজ এরকম যদি ছাড় পায়, অবশ্যই করতে।
দেখো, এই গাড়ি আমরা যে ধরি হেলমেটের কারণে, এটা কিন্তু তোমাকেই ভালোর জন্য। এই জিনিসটা মাথায় না দিলে, কারণ এই যত দুর্ঘটনা বেশি হয় মোটরসাইকেলে, তা হেলমেটটা মাথায় দিলে তোমার বাইসেন্স তুমি এখানে পড়ে গেলা, তোমার মাথায় কোনো ক্ষয়ক্ষতি হইলে না, হ্যাঁ, অনেক বিপদ থেকে তুমি বাঁচলা। কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাকে ভালোর জন্যই আমরা করতে আসি। তোমরা এই জিনিসটা বোঝো না, তোমরা হেলমেট ছাড়া, হ্যাঁ, গাড়ি টানো, উড়ক তারাক, এই উড়ক তারাক বাদ দিয়া, হ্যাঁ, সুষ্ঠুভাবে, হ্যাঁ, আরো পাঁচজনার কবা, তোমার বন্ধু বান্ধব যত আছে সবার কবা যে স্লো গাড়ি টানতে আর সবসময় মাথায় হেলমেট দিতে। ও বেড়াতে যে পোলাপান, এই পোলাপানে কি কি বলছো, খালি তেরামি করে, তেরামি। এরা কোনো রুলস মানে না। এই তোমার রাস্তায় যে একটা রুলস আছে, ওইটা মানে না। আমরা যে পুলিশ বা সার্জেন্ট আমার গায়ে বেয়াদবি করে, তারা মামুর জোর দেখায়, এই জোরটা দেখায়, এতে বুঝে যেন আমরা তোমাকে শত্রু, কিন্তু আসলে তো আমরা তোমাকে ভালোর জন্য এই মাঠে নামছি। হ্যাঁ, তোমরা যদি হেলমেটটা মাথায় দাও, আমরা কি জীবনেও তোমাকে ধরবো?
না স্যার।
ধরবো না। তা তোমরা হেলমেটটা মাথায় দিয়ে চালাও, সমস্যাটা কি? আচ্ছা ঠিক আছে, তুমি এখন আসো, আবার তোমার বন্ধু বান্ধব যা আছে সব করে দিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার।
দর্শক, আপনারা কেউ এইটা সিরিয়াসলি নেবেন না, এটা আমরা মানুষের হাসানোর জন্য করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।